ফের মাথাভাঙ্গায় যাত্রী বোঝাই বাস থেকে উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা। কোচবিহারের মাথাভাঙ্গায় আবারও কোচবিহার শিলিগুড়ি রোডের গাড়ি থেকে গাঁজা উদ্ধার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। এর সাথে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, নদিয়ার নবদ্বীপ থেকে কোচবিহারের ১ নং ব্লকের আকরারহাট এলাকায় রাত্রি জ্ঞাপন করে পরবর্তীতে গাঁজা নিয়ে শিলিগুড়ির একটি গাড়িতে ওঠে। সেই সময় মাথাভাঙ্গা নাকা চেক পয়েন্টে তল্লাশি চালালে দুই ব্যাগ গাঁজা সহ দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। জানা যায়, প্রতিদিনের মতো মাথাভাঙ্গা পঞ্চানন মোড় এলাকায় চেকপোস্টে যাত্রী বোঝাই বাসের যাত্রীদের ব্যাগ চেক করতেই উদ্ধার দুই ব্যাগ গাঁজা। ওই দুই যুবকের নাম কুণাল হালদার ও শুভজিৎ হালদার। মোট 10 কেজির একটু বেশি গাঁজা উদ্ধার হয় এদিন পুলিশ সূত্রে জানানো হয়। তবে পাচারকারীরা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এই গাঁজা, গাঁজা সমেত দুইজনকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙ্গা থানার পুলিশ। মাথাভাঙ্গা থেকে আবির সিংহের রিপোর্ট, আপনারা দেখছেন ডিজিটাল সংবাদ নিউজ 24x7।
Mathabhanga পিএসের অন্তর্গত এই যে আরজি লজের কাছে নাকা চেকিং চলছে, আমরা প্রতিনিয়ত চেকিং করছি এবং আমাদের যে নাকা অফিসার থাকছে খুব সিনসিয়ারের সঙ্গে চেকিং করছে, সেই জন্যে আমাদের এইগুলো আমরা ডিটেক্ট করতে সমর্থ হচ্ছি। এবং আজকে চেকিংয়ে দুজন ব্যক্তিকে সাসপেক্ট করা হয় এবং তাদের কাছ থেকে দুটি ব্যাগ উদ্ধার করা হয়। এই দুটি ব্যাগের মধ্যে কিছু এনডিপিএস আর্টিকেল পাওয়া যায়। সাসপেক্ট করা হচ্ছে ওনার গাঁজা জাতীয় কিছু বস্তু আছে।
কতগুলো
গাঁজাগুলো কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে এরকম কিছু জানা গিয়েছে?
প্রাথমিকভাবে যেটা জানতে পারি, উনি কোচবিহার সাইড থেকে আসছিল এবং টুয়ার্ডস শিলিগুড়ি যাবে। যে দুটো ব্যক্তিকে আটক করতে পেরেছি তাদেরকে আমরা পুলিশ হেফাজতে নেওয়ার পরে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারবো কোথায় যাচ্ছে।
তাদের নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
নাম, একজনের নাম শুভঙ্কর হালদার আর একজনের নাম কুণাল হালদার। দুজনাই হচ্ছে নবদ্বীপ বাড়ি। আরও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আরও জানা যাবে।
কত কেজি?
10 কেজির কিছু বেশি গাঁজা জাতীয় মানে বস্তু উদ্ধার হয়েছে।
স্যার, দেখা যাচ্ছে এই দূরপাল্লার বাসগুলোতেই গাঁজাটা পাওয়া যাচ্ছে, তার মানে কি এই বাসকেই কি তারা এই গাঁজা পাচারের মাধ্যম হিসেবে ব্যবহার করছে?
সেই জন্যে আমাদের নাকা চেকিং সবসময় চলে এবং স্ট্রং নাকা চেকিং চলে এবং বাস থেকে শুরু করে যে কোনো ভেহিকেল আমরা চেকিং করি, হ্যাঁ, যাতে আমরা এরকম ধরনের এনডিপিএস সাবস্ট্যান্স আমরা ডিটেক্ট উদ্ধার করতে পারি এবং অ্যাজ পার ল আমরা অ্যাকশন নিতে পারি।
স্যার, 3 দিন আগে তিনজন মহিলাকে আপনারা গাঁজার সময় ধরেছেন, তাদের তো রিমান্ডে নিয়েছেন,
তাদেরকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং জিজ্ঞাসাবাদ চলছে।
কিছু জানা গেল স্যার?
এখনও জিজ্ঞাসাবাদ চলছে, সম্পূর্ণ হয়নি। মানে জিজ্ঞাসাবাদ কমপ্লিট হলে আমরা জানাবো।
স্যার, এটা কি খুব মানে এই পাচারকারীদের করিডোর হিসেবে ব্যবহার হচ্ছে? বারবার এই রুটেই যাচ্ছে।
এখন এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা কয়েকটা কেস ধরছি, ধরে আমরা প্রপার জিজ্ঞাসাবাদ করবো, করার পরে আমরা এটা ইয়ে করবো। এখন তদন্তের স্বার্থে এই মুহূর্তে আমরা বলতে পারছি না।